আবারও নৈহাটি জিআরপির পক্ষ থেকে হারিয়ে যাওয়া মোবাইল ফোন উদ্ধার করে প্রাপকদের হাতে ফিরিয়ে দিয়ে মানুষের পাশে থেকে মানবিক বার্তার নজির সৃষ্টি উঠে আসলো বৃহস্পতিবার সকালে নৈহাটি জিআরপির উদ্যোগে ডিওয়াইএসআরপি এস আর পি রানাঘাট জোসেফ কুজুর ইন্সপেক্টর ইনচার্জ ইন্দ্রজিৎ ভকত সহ অন্যান্য পুলিশ আধিকারিকদের উপস্থিতিতেই চল্লিশ জন হারিয়ে যাওয়া মোবাইল ফোন উদ্ধার করে ফোন প্রাপকদের হাতে তুলে দেওয়া হলো অতি অল্প সময়ে হারিয়ে যাওয়া ফোন প্রাপকরা ফোন হাতে পেয়ে তারা খুশি তার পাশাপাশি ফোন প্রাপকরা জিআরপির উদ্দেশ্যে এই ধরনের কাজকে সাধুবাদ জানিয়েছেন দেখুন নৈহাটি থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট প্রায় ছ মাস ছ মাস খুব খুশি অনেক অসুবিধা হয়েছিল আমি পড়াশুনো করি আমি পড়াশুনো করতে আমার ভীষণ অসুবিধা হয়েছিল আমি তো ওনাদের কাছে খুব কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাবো ওদেরকে ওনাদের যে আমার মোবাইলটা ফিরিয়ে দেওয়ার জন্য আমার কি সবাইকার মোবাইলটা ফিরিয়ে দেওয়ার জন্য খুব ধন্যবাদ জানাচ্ছি আমার স্টেশন থেকেই মোবাইলটা হারায় হ্যাঁ আপনার এই জানুয়ারি বাইশ তারিখের এরকম হবে জানুয়ারি মাসে হারায় আর সেই সময় আমি নৈহাটি জিয়াতে জিরি করি জিরি করে আমাকে এরা খুব সুন্দর পরিবেশক দিয়ে আমাকে মোবাইলটা ফেরত দিল এতে আমি খুব খুশি এবং সবার প্রতি একটা আমার আন্তরিক ভালোবাসা দেবে আমি বলবো এদেরকে আন্তরিক ভালোবাসি এদের কর্মকাণ্ডকে খুব মানে সুখ্যাতি করব এটাকে সবাইকে বলবো না বদনাম দেয় শুনেন শুনে না এটা একটু ম্যান টু ম্যান ভ্যারি করতে পারে বাকি তার সেকশন হিসেবে হতে পারে কিন্তু এরা প্রকৃত ভালো কাজ করে এটা আমার নিজে প্রমাণ প্রমাণ নিজের প্রমাণ আমি হাইলি গ্লাড আপনারা ভালো থাকবেন সবাই ভালো থাকুন ব্যাস প্রায় ছ মাস ভীষণ খুশি কোথা থেকে হারিয়েছিল মোবাইলটা এই নৈয়াটিতে নাম্বার সময় মেন মেয়ের আমার নাম আমার মেয়ের অবশ্যই মানে এত ভালো কাজ মানে চিন্তা করা যায় না মানে বিশেষ করে নৈয়াটি জিআরপির কাজের কোনো তুলনা নেই প্রতি মাসেই তাই তো আগেও দেখেছি এরকম আয়োজন করে দিয়েছে সত্যি খুব আমি অভিভূত আমার নাম সুদর্শন